আসসালামু আলাইকুম দর্শক, দেখা হয়ে গেল আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। তো আজকে কথা বলবো শিশু বাচ্চাদের চুলকানির ভালো একটি সিরাপ নিয়ে। সিরাপটির নাম হচ্ছে এলসেট, যা হেলথ কেয়ার কোম্পানির একটি জনপ্রিয় প্রোডাক্ট। তো দর্শক, আমরা প্রথমেই জেনে নিব এই সিরাপটি কি কি রোগের জন্য কার্যকরী। অ্যালসেট সিরাপ মূলত শিশুদের চুলকানি, সর্দি, হাঁচি, কাশি, চোখ দিয়ে পানি পড়া, চোখ চুলকানো এবং অ্যালার্জিজনিত যে চুলকানিগুলো হয়ে থাকে সেগুলো উপশমে খুবই কার্যকরী একটি সিরাপ। তো দর্শক, আমরা এখন জানবো এই অ্যালসেট সিরাপের সেবন বিধি ও মাত্রা সম্পর্কে। প্রাপ্তবয়স্ক এবং 12 বছরের অধিক বয়স্ক শিশুদের জন্য প্রতিদিন 2 চামচ অ্যালসেট সিরাপ খাবারের পর খাওয়াতে হবে। 6 বছর থেকে 11 বছর বয়স্ক শিশুদের জন্য প্রতিদিন 1 চামচ অ্যালসেট সিরাপ খাবারের পর খাওয়াতে হবে। আর 6 মাস থেকে 5 বছর বয়স্ক বাচ্চাদের জন্য প্রতিদিন হাফ চামচ অর্থাৎ 2.5 মিলি অ্যালসেট সিরাপ খাবারের পর খাওয়াতে হবে। অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপর ওষুধ সেবন করবেন। তো দর্শক, আমরা এখন জানবো এই সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণত এই সিরাপটি সুসহনীয়, তবে বিরল ক্ষেত্রে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা, মুখ গহ্বরে শুষ্কতা, অবসাদ ও চর্মরেশ, এগুলো দেখা দিতে পারে। গর্ভাবস্থা বা স্তন্যদানকালে অবশ্যই এই সিরাপটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তারপর সেবন করতে হবে। তো দর্শক, আমরা এখন জানবো এই অ্যালসেট সিরাপের দাম কত। এই অ্যালসেট সিরাপের 60 মিলি বোতলের দাম মাত্র 50 টাকা। তো দর্শক, এই সিরাপটি বাচ্চাদের চুলকানির জন্য খুবই ভালো এবং খুবই কার্যকরী একটি সিরাপ। এই সিরাপটি আপনারা বাংলাদেশের বিভিন্ন ফার্মেসির দোকানে পেয়ে যাবেন। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের বলে রাখি, অবশ্যই একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা রেখে তারপর ওষুধ সেবন করবেন বা করাবেন। আশা করি দ্রুত ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্তই ছিল। যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাপোর্ট করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যেহেতু আমাদের চ্যানেলটি নতুন তাই সবাই সাপোর্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।